আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা করা। এটি পাকিস্তানি rupee, হ্যাঁ rupee ভালো। তো 1948 সালে এই rupee গুলো তৈরি করা হয়েছে। তো আপনারা কি জানেন কেউ এখানে কত কয় পয়সা আর কি বাংলাদেশি? দেখছেন, এগুলো অনেক সময় রূপারও হয়ে থাকে। তো রূপার হয়ে থাকে। আমাদের দেশের কয়েনগুলা যেরকম এরকম না, একটু আলাদা। তো তারপরেও তো দেখুন যে কত বছর, 1949 থেকে প্রায় 150 বছরের কাছে, একটু কম। তো কতজনের হাত ঘুরে ফিরে এই rupee গুলা এখন আমার হাতে এসে পৌঁছাইছে। তার জন্য পাকিস্তানি rupee দেখানোর জন্য আপনাদের ভিডিওটা করলাম। তো জানাবেন যে এখানে আপনারা কি বুঝতে পারছেন এখানে কত rupee আছে? এখানে লেখা নাই, কোনো লেখা নাই, লেখা নাই, বোঝাও যায় না। গভর্নমেন্ট অফ পাকিস্তান 1948 সালে rupee-টা আর কি করছে, তৈরি করছে। যাই হোক ভিউয়ার্স, ভুল হলে কোনো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের দেখানোর জন্যই এই ভিডিওটা করা। তো আরেকদিন আরেকটা টাকা নিয়ে দেখাবো আপনাদের। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।